শ্রীলঙ্কার একটা ঘটনা আজকে বোধহয় না বললেই না, মানে আন্ডার নাইনটিন যে সিরিজটা আমি কাভার করতে যাওয়ার সৌভাগ্য হয়েছিল, সেই সিরিজে কালাম সিদ্দিকী অ্যালিনকে নিয়ে একটা গল্প আসলে আমার আজকে বলতে খুব ইচ্ছা করছে। সে কারণেই আমি আসলে আছি তো চট্টগ্রামে, বাংলাদেশ আন্ডার নাইনটিন ম্যাচ খেলছে বগুড়ায়, সেখানকার গ্যালারিটা তো আসলে এমন ফাঁকা নয়। বাংলাদেশের তো আজকে চট্টগ্রামে তো আজকে কোনো ম্যাচ নেই, তাই গ্যালারিটা ফাঁকা। কিন্তু এখানে দাঁড়িয়ে আমার আসলে সেই দিনের কথাগুলো, আন্ডার নাইনটিন সিরিজের সময়টাতে আমি তো প্রায় উনিশ দিন সে দলটার সঙ্গে আমার থাকার সৌভাগ্য হয়েছিল, মানে কাভার করার সৌভাগ্য হয়েছিল। তাই কালাম সিদ্দিকী অ্যালিন বলেন, জাওয়াদ আবরার বলেন, আজিজুল হাকিম তামিম বলেন, তাদের প্রতিটা ম্যাচ দেখার পাশাপাশি আসলে ওই প্র্যাকটিস সেশনগুলোও খুব ভালোভাবে দেখার একটা সৌভাগ্য হয়েছিল, তাদের কাছ থেকে আসলে ওই প্র্যাকটিসটা দেখার সৌভাগ্য হয়েছিল। তাই অ্যালিনের একটা গল্প আসলে মানে আমার খুব বলতে আজকে ইচ্ছা করছে। আজকের এই সেঞ্চুরিটা দেখে আফগানিস্তানের সঙ্গে সে তিনি যেই দুর্দান্ত সেঞ্চুরিটা করেছেন, এর পেছনে যে একটা লং স্টোরি আছে, এর পেছনে যে অনেক বড় একটা অধ্যবসায় আছে, সেটা আসলে আমার মনে হয় যারা বাংলাদেশ ক্রিকেটের ফ্যান, ভক্ত, তাদের আসলে জানাটা উচিত। ঠিক আমি টু the পয়েন্টে যেতে চাই। কালাম সিদ্দিকী অ্যালিন আসলে ওই সময়টাতে খুব একটা ভালো ফর্মে ছিলেন না। রিফাত বেগ যেহেতু ওই সিরিজে ছিলেন না একাদশে, মানে স্কোয়াডেই তো ছিলেন না, তাই অ্যালিনের উপরে একটা বড় নজর ছিল যে তিনি আসলে কি করতে পারেন। এবং জাওয়াদ আবরারের সঙ্গে তিনি ওপেন করতেন। জাওয়াদ আবরার প্রত্যেকটা ম্যাচে আমরা দেখতাম যে ভালো রান করছিলেন। তাই একজন ওপেনার যখন ভালো করেন তখন আরেকজন ভালো না করলে তার উপরে প্রেশারটা কিন্তু অনেক বেশি আসে। এবং কালাম সিদ্দিকী অ্যালিন প্রত্যেকটা ম্যাচেই বেশ ভালো শুরু পাচ্ছিলেন, তিনি তো একটু সেটেল হন, তারপরে আসলে স্ট্রাইক রোটেট করে করে খেলেন। এই ঘরানার ব্যাটসম্যান, সেই ক্লাসিক অ্যালিনকে আসলে ওইভাবে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তিনি দশ বারো পনেরো বিশ করেও আউট হয়ে যাচ্ছিলেন। তো কালাম সিদ্দিকী অ্যালিনকে নিয়ে ওই সময় প্রচুর সমালোচনা হতে দেখেছি আমি সোশ্যাল মিডিয়াতে, যখন আসলে যেহেতু আমি একমাত্র কাভার করতে গিয়েছিলাম, তাই আমার যখন যে প্ল্যাটফর্ম মিডফিল্ড, সেখানে যখন ভিডিওগুলো আপলোড হচ্ছিল তখন দেখতাম যে সেখানকার কমেন্ট বক্স বা সেই ভিডিওগুলো নিয়ে মানুষ কালাম সিদ্দিকী অ্যালিনের প্রচুর সমালোচনা করত। তো ওই সময়টাতে আসলে আমার কালামের দিকে আমি একটু নজর দিয়েছিলাম। নজর বলতে আসলে আমি দেখছিলাম যে আসলে এই সময়গুলোতে, খারাপ সময়গুলোতে একটা জাতীয় দলের ক্রিকেটারও আসলে কিন্তু অনেক এলোমেলো হয়ে পড়ে অনেক সময়। কিন্তু এই অল্প বয়সে, মানে আন্ডার নাইনটিন একটা দল, সেই সতেরো আঠারো বছরের একজন, তিনি আসলে এই সময় এই ব্যাপারটা কিভাবে হ্যান্ডেল করেন। কালাম সিদ্দিকী অ্যালিন খুব শান্তশিষ্ট, খুব চুপচাপ ঘরানার একজন ছেলে এবং মানে দেখে মনে হতো যে অনেক ইন্ট্রোভার্ট টাইপের। এইরকম একজন আসলে এই ধরনের পরিস্থিতি কিভাবে হ্যান্ডেল করে, এটা আমার মানে দেখার জন্য ওই আগ্রহটা ছিল। তো আমি একটা নেট সেশনের কথা স্পেসিফিকলি একটু বলতে চাই যে একটা নেট সেশনে মানে কালাম সিদ্দিকী অ্যালিনের একটা শক্তির জায়গাটা আসলে বলা উচিত। মানে তিনি খুব দুর্দান্ত টেকনিক্যালি সলিড একজন ব্যাটসম্যান। মানে কিছু ব্যাটসম্যান থাকে না, মানে আমি যদি টেকনিক্যাল অ্যানালিস্ট হইতাম আমি হয়তো আরও বেটার এক্সপ্লেন করতে পারতাম, বাট যতটুকু আসলে আমার চোখে আমি দেখতে পেরেছি যে তার যে হেড পজিশন, তার যে বডি ব্যালেন্স এবং তার যে ফুট মানে মুভমেন্ট, মানে এক ক্রিকেটে ব্যাটসম্যানদের যেই জায়গাটা খুবই জরুরি, সেটা তার খুবই সলিড, মানে এটা আসলে মানে অভাবনীয় সলিড ব্যাটসম্যান। এবং আমি তার যে কাভার ড্রাইভে যে তিনি এতটা পোক্ত, মানে তিনি এত দুর্দান্ত অফসাইডের যে কোনো বল খেলার জন্য, সেটা আসলে নিয়ে আমি একটা রিপোর্ট ওই সময় করেছিলাম যে যেখানেই বল দিয়ে যাওয়া যাক না কেন Kalam Siddiqui Alin was super at the cover drive. ওই দিনের প্র্যাকটিসে তিনি এত দারুণ করছিলেন, তারপরেও আসলে আমি প্র্যাকটিসটা যখন শেষ হলো, মানে একটা বিরতি ছিল, ওই সময় সবাই খাবারের বিরতির জন্য যখন ড্রেসিং রুমের দিকে যাচ্ছিল, আমি হঠাৎ দেখলাম যে দলের সবাই আসলে সামনের দিকে, কিন্তু কালাম সিদ্দিকী অ্যালিন তিনি অনেক পেছনে একা একা হাঁটছেন এবং তাকে বেশ মানে চিন্তিত মনে হচ্ছিল। তো যেহেতু আন্ডার নাইনটিন সিরিজের ওই কাভার করতে গিয়ে আসলে দলের সবার সঙ্গে ওই একসাথে কথা বলা এই সুযোগটা ছিল, তো আমি একটা সময় তাকে জিজ্ঞেস করলাম যে কোনো সমস্যা কিনা বা, তো তখন উনি বলছিল যে না ভাই, আমি আসলে বোঝার চেষ্টা করছি যে সমস্যাটা কোথায় হচ্ছে। তো স্বাভাবিক প্রফেশনালিজমের দিক থেকে তিনি তো সবকিছু শেয়ার করবেন না, বাট আমি আসলে বুঝতে পারছিলাম যে তিনি এই যে ম্যাচে ভালো হচ্ছে না, এইটার ইম্প্যাক্ট তা আসলে তার উপর পড়ছে। একটা সময় আমি দেখছিলাম যে টিম বাসে ওঠা থেকে শুরু করে ওই নাস্তার টেবিলে বা খাবারের টেবিলে সবসময় তিনি ওই কোচের সঙ্গে কথা বলছিলেন, মানে তিনি ফাইন্ড আউট করার চেষ্টা করছেন, মানে ওই সময় তার মাথায় আর কোনো কিছুই নেই যে তিনি কিভাবে আসলে সেখান থেকে ভালো করবেন, সেটা ছাড়া আসলে তার মাথায় আর কোনো কিছুই দেখা যাচ্ছিল না। নর্মালি হয় না একটা বিদেশ ট্যুরে গিয়ে একজন ক্রিকেটারের অনেক রকম আনন্দের জায়গা থাকতে পারে, ঘোরাঘুরির ইচ্ছা থাকতে পারে, কিন্তু মানে কালাম সিদ্দিকী অ্যালিন যেন ফুল ফোকাসড, মানে তার আর আসলে অন্য কোনো জগৎ নেই, তিনি যে করেই হোক ভালো করতে চাইছিলেন। এবং ম্যাচে আমি দেখছিলাম যে কালাম প্রথম দিকে খুব ধীর স্থিরভাবে খেলার চেষ্টাটা করতেন, মানে তিনি চাইতেন যে আজকে একটু ইনিংসটা ক্যারি করতে। তো ওই সময় যে ক্যাপ্টেন ছিলেন আজিজুল হাকিম তামিম, তার সঙ্গেও আমার আসলে কথা হচ্ছিল যে কালামের তো মনে হচ্ছে একটু শেকি ভাব লাগছে কিনা বা, তো মানে তিনি খুব কর্ডিয়ালি, মানে একজন ক্যাপ্টেন আসলে যেভাবে একজন প্লেয়ারকে ব্যাক করেন, তিনি অ্যালিনের কথা ওইভাবেই ব্যাক করেছিলেন আমার কাছে। মানে তার সেই কথাগুলো কোট অ্যান্ড কোট বলতে পারছিলেন না, কিন্তু কথাগুলোর যে সারাংশ সেটা হচ্ছে এমন যে মানে কালামের প্রতি তার যে অগাধ আত্মবিশ্বাস, যে কালাম খুব বড় মানের প্লেয়ার, কালাম একাই ম্যাচ জেতাতে পারে, ক্যাপ্টেন আসলে যখন এইভাবে একজন প্লেয়ারকে ব্যাক করে তখন ওই প্লেয়ারের জন্য কাজটা খুব সহজ হয়ে যায়। এবং কোচ নাবিদ নওয়াজ, তার সঙ্গেও আমার আলাপ হয়েছিল এটা নিয়ে যে কালাম সিদ্দিকী অ্যালিন তার আসলে যে একটু অফ ফর্ম যাচ্ছে সেটা নিয়ে। তো তিনি আসলে একটা সময় বলেছিলেন যে এই দলে যতজন ক্রিকেটার আছেন সবাই খুব পরিশ্রমিক, বাট কালামের যে ওয়ার্ক এথিক্স, কালাম যেভাবে কাজ করেন নেটে, তিনি যেভাবে প্রত্যেকটা শট নিয়ে আসলে চিন্তা করেন, এটা খুব রেয়ার, অনেক বড় বড় ক্রিকেটারদের মধ্যেও আসলে এটা খুব একটা দেখা যায় না। এই যে গুণগুলো আসলে, এই ব্যাপারগুলো আসলে আলাদা করে তো একজন অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটারদের নিয়ে আমরা খুব একটা প্রশংসা করার সুযোগ থাকে না বা বলার সুযোগ থাকে না, কারণ ক্যারিয়ারে তার অনেক লম্বা পথ পাড়ি দিতে হয়। কিন্তু এই ছোট ছোট ব্যাপারগুলোই আসলে একটা সময় যায় তার পারফরমেন্সে অনেক বড় প্রভাব রাখে। এবং আজকের যে ম্যাচটা বগুড়ায় এত দর্শকের মধ্যে, এত চাপের মধ্যে খেলা, সেখানে খুব বাংলাদেশের এই আন্ডার নাইনটিন দলের সব থেকে বড় দুই মেগা স্টার আজিজুল হাকিম তামিম এবং জাওয়াদ আবরার, মানে সবাই মানেন, জানেন এবং এটাই ধ্রুব সত্য। এবং সেই দুইজন প্লেয়ার যখন মানে একেবারে শুরুতে আউট হয়ে যান, তখন যে প্রায় আড়াইশো রানের বেশি একটা চেস করতে হবে, এই যে চাপ, সেই চাপ সামলে যেভাবে আসলে কালাম সিদ্দিকী অ্যালিন ব্যাটিং করেছেন সেটা রীতিমতো মানে প্রশংসা না করে উপায় নেই। দুর্দান্ত সুইপ খেলেছেন, দারুণ সামনের ব্যাটে যেভাবে তিনি স্ট্রং সেভাবে খেলেছেন, অফসাইডে তিনি সবসময় ভালো। এবং আজকে আমার কাছে যেটা মনে হয়েছে যে তার একটু মানে পায়ের বল করাতে তিনি যে একটু অস্বস্তি থাকতো তার মধ্যে, বিশেষ করে সুইপ খেলতে গিয়ে বা এই সমস্যাগুলো তিনি কাটিয়ে উঠেছেন এবং এটা সব থেকে বেশি ভালো লাগছিল। আমার আসলে সত্যি কথা বলতে চট্টগ্রামে থাকলেও আমার মনটা যেন পড়ে আছে সেই বগুড়াতে, এবং কালাম সিদ্দিকী অ্যালিন যে দুর্দান্তভাবে তিনি আসলে আজকে সেঞ্চুরিটা করেছেন। আমি যখন কথা বলছি এই সময়টা হয়তো বা খেলা শেষের দিকে, বাংলাদেশ ম্যাচ জেতার মুহূর্তেই ছিল বলে আমার বিশ্বাস, আমি জানি না, তবে দিন শেষে আসলে যখন এই প্লেয়ারগুলো এমন পরিশ্রমের পর একটা ভালো ফলাফল করে, তখন আসলে সেটা নিশ্চিত করেই একটা ভালো লাগার মঞ্চ তৈরি করে দেয়। চট্টগ্রাম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।